এই যে আমাদের মুড়ি উদাহরণ ব্যাপক মাখিয়েছে, যেটা প্রতিবারই মাখিয়ে থাকে। পকোড়ার জন্য চিকেন ম্যারিনেশন চলছে।
বহিয়ামে রামু করো।
বসে গেছে, মাংসতে জল অ্যাড করা হয়েছে।
ওদিকতে সব মুখ পড়ে গেছে।
গুড ইভিনিং বন্ধুরা, তো আজকে শীতের রাতের বেলা আমাদের একটা ব্লগ নিয়ে চলে এসেছি। তো এটা হচ্ছে আমাদের হুট করে পিকনিক শীতে, আর আজকে চরম ঠান্ডা পড়েছে। তো চলো তোমাদেরকে পিকনিকটা পুরো দেখাই। আর যারা নতুন ভিডিও দেখছো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। চলো, আমাদের এখানে উনুন হচ্ছে ধরানো, গ্যাস পাইনি সেই জন্য।
হবে ওটা ভরে জ্বালা,
না না
ওটাকে ভরে না, জ্বালিয়ে ভরতে হয়।
ভরে এমনি করে ভুক করে দিয়ে
স্টার্ট হয়ে গেছে, উদয়ন মুড়ি মাখাচ্ছে। আর আমাদের মেন এবছর হচ্ছে আখাতে, কারণ গ্যাস আমরা পাইনি। আর গ্যাস আনতে গেলে অনেকটা দূর, মানে বাজার যেতে হতো, অনেক দূর কিছুই না, পাশে, কিন্তু আমরা যাইনি। একটু মাঠ মাঠ আমরা ফিল আনতে চেয়েছি, তো সেই জন্য আমাদের উনুনের পিকনিক হচ্ছে।
এটা বন্ধ করবো, মানে একটা
এটা ওই দিকটা রাখতো, ওখানটা রাখ।
পুরোনো ফোনে
আর আমি আমার পুরোনো ফোনে ভিডিও করছি, নতুন ফোনে ভিডিও করতে খুব মায়া লাগছে।
আনবক্সিং ভিডিও করেছিস?
হ্যাঁ না না কিছু করিনি।
আনবক্সিং ভিডিও বুঝলাম, এখন আপাতত চলছে। এটা কাটনা কাটনা কেন ভেঙে গেছে?
কত সুন্দর আমার গাছ, রাতেবেলা লাড়বো না। আর নতুন ফোনটার ভিডিও একটু তোমাদেরকে দেখাবো ক্লিপ।
আমরা দুজন গিয়ে খেয়ে আসবো, তারপর অনেকে দিয়ে গিয়ে খেয়ে আসবো।
আমার নিউ ফোনে ভিডিও একটু দেখিয়ে দিচ্ছি। এখানে ভাত ফুটে গেছে। মুড়ি উদাহরণ ব্যাপক মাখিয়েছে, যেটা প্রতিবারই মাখিয়ে থাকে। এবং চাটা, চা না কফি।
বল।
আরে ভাস,
সিনেম্যাটিক।
এখানে হচ্ছে পকোড়া, তার জন্য মাংসকে মাখিয়ে রেখেছে, আর এগুলো আমি কাটলাম। উনুনে রান্না, পকোড়ার জন্য চিকেন ম্যারিনেশন চলছে। ফার্স্ট মোশন হয়ে গেল, উদান করছে। আর এখানে ভাত ফুটছে এখনো।
হিট হবে দিয়ে
বহিয়া মে কসকে সাইয়া
এই লাস্টে ওরা উ ইয়া
এরকম করে
ওই তো ওইদিকে এখানে রাম পকোড়া ভাজছে।
মানে বুঝতে
কিন্তু সবাই বুঝতে পারবে না,
পিকনিকে আমাদের এই পকোড়াগুলো হয়, বেশ ভালো লাগে।
কেউ বুঝতে পারবে না, মন দিয়ে শুনতে হবে লিরিক্স।
আর সবাই লিস্ট শুনবে না, এমনি নাচবে তাই।
এই গানগুলো যখন হাইপার হয়ে যাবে ছেলে পেলে, তখন কিছু করতে হবে না, যা
হ্যাঁ আচ্ছা
ওইটা
ওইখানে একটু করে গানের সঙ্গে সঙ্গে ইয়ে বাজে,
ওটাতে বুক বুক করে করে না ডিজে গুলোতে, এরকম ইচ্ছা আছে, এরকম ডিজে নাইট হবে বুক বুক।
লাল করে ভাজ মানে
সিনেম্যাটিক তো নয়,
হবে না তাড়াতাড়ি হবে না, ইয়া কাঁচা হবে।
ব্যাকগ্রাউন্ড ব্ল্যাক আসছে পুরো।
এটা হয়ে আছে কিন্তু ওগুলো একটু লাগে।
টেস্ট হয়েছে কি এটা?
হুম টেস্ট মানে চাট মশলার টেস্ট, নুন কম হলে চাট মশলাটা আছে তো হয়ে যাবে, হালকা নুন ছিটে দিবি হয়তো।
দেখো নুন কমই দিয়েছি, চাট মশলা আছে তো, তারপর নুন ছিটালেও হবে ওটা। নুন বেশি পড়ে গেলে তখন সামলাতে পারবি না। আমি নুন ইচ্ছা করে কম দিলাম, চাট মশলায় নুন থাকে।
হ্যাঁ ঠিকই আছে, তাহলে খুবই কম কমপ্লিট। আবার দিয়ে দিয়েছি, আর একটু আছে।
রামু আকরো, রামু আকরো। হ্যাঁ কেমন হয়েছে?
মতন অ্যাডজাস্ট করে কোনটায়
ব্যাপক
খুলে বলবো যাই যা, অনেকে যা।
স্ট্যাটাস দিবি না, অনেকে তো স্ট্যাটাস দেখে বুঝে নিয়ে যাবে। আমাদের পকোড়ার পাট কমপ্লিট, এবার মাংস রান্না হচ্ছে,
ও তো রাধই বাড়িতে, আমাদের হাতে
না না রাখবো না।
পেঁয়াজ ভাজার জন্য।
এটা
মামা দিকে তাকা, মামা দিকে তাকা, ওদিকে
না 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 নাড়ো নাড়ো নাড়ো।
রাম টাকা। আমার এমনিতেই ক্যামেরা খারাপ। যা, এই যে এলো না, ফ্ল্যাশ এলো না, হ্যাঁ ফ্ল্যাশ এলো না যে, এটা নাইট মোড, ও নাইট মোডে ফ্ল্যাশ থাকে না।
বল লঙ্কা গুঁড়ো দিলি বল।
আমাদের কড়াই মাংস বসে গেছে, এই যে আবার লাল লাল।
লাল লাল ঝোল।
আমাদের ঠাকুর উদয়ন ঠাকুর।
কি বাজে সব ঘন্টা তোর মাংসটা মাখা ছিল,
কবে আজকে? হ্যাঁ, মশলা ভালো ঢুকবে।
ঢুকবে ভালো এবং কষা ভালো হয়েছে।
হুম
হ্যাঁ, কে তুমি, কে তুমি?
এসব গান সবসময় না, বিশ টকি হোক।
তোর কোনটা খাবো? এটা
ছাল চামড়া ছাড়ায় না, বিরক্ত হয়।
ছাল সদ্যাই নিয়েছি।
তোর ভাগ্নে কেমন দুরন্ত?
অনেক ঠান্ডা, এর তিন গুণ,
এর থেকে ঠান্ডা।
এর তিন গুণ বড়। মানে
মাংসতে জল অ্যাড করা হয়েছে, আর ফুটছে এখন।
অনিকেত এবার ডিম ভাজছে।
মাংস রান্না কমপ্লিট। অনেকে লাস্টে এটা দিয়ে এন্ড করে দিচ্ছে খাবার, না পিকনিক,
এ এটা ভুজিয়া করবো।
যা ইচ্ছা।
খিদে লেগে যাচ্ছে, কারণ তেলটা উপরে ভাসতে গেছে।
লাল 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 কর, ধর এক হাতে ধর, এক হাতে ধর, এক হাতে লাল। হ্যাঁ,
রান্না কমপ্লিট, মাংস তোলাও কমপ্লিট, আর এবার আমরা খাবো। তো খুবই ঠান্ডা পড়েছে, খুবই ঠান্ডা, খুবই ঠান্ডা।
সব মুখ পড়ে গেছে।
কোনটা ইয়ার বাটি? তুই মাংস দিয়েছিস?
তো আমাদের এইবারকার মতন শীতের পিকনিক কমপ্লিট, খাওয়া দাওয়া, খুব ঠান্ডা পড়েছে।
সবই সাচা, সবই পচা, সবই পচা।
তো আমার আজকে রাতের ব্লগটা এখানে এন্ড করে দিচ্ছি। দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিওতে। তো বাই, আর সবাইকে গুড নাইট। আর শীত কেমন কাটছে সেটা জানিও।